দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 12 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা খামারের দিকে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে কিন্তু খোকা ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো ঢিলা ঢালা আজকে, তাই না?
ঢিলা ঢালা তিনটে আনছি, তিনটে আনছি, তিনটে আছে।
কটা নিয়ে এসেছিলেন টোটাল? তিনটা নিয়ে এসেছিলেন, তিনটাই আছে।
ওইদিকে একটা ধরতে
দাম কি বেশি যাচ্ছেন নাকি না পাটিপত্রই কম?
না, দাম বেশি, এই 100 হলে দিতে পারে।
বয়স কেমন আসবে ভাই বাচ্চা দুইটার?
5 মাস
5 মাস করে, তাই না? 5 মাস বয়সে কিন্তু বাচ্চা বাচ্চা এগুলো। কেমন চাইলেন জোড়াটা?
চাইলে তো 20-22 চাচ্ছি,
হ্যাঁ, এখন বেচা কিনা কত হলে হবে এটা?
100-100-র উপরে টার্গেট।
100 হলে দেওয়া যাবে, পার পিস 50 করে, তাই না?
হ্যাঁ, 100 হলে দেবো।
বেশি তো দুইটা করে আছে,
হ্যাঁ, দুটো করে আছে।
বেশিরও প্রবলেম নাই। নিখুঁত বাচ্চা কিন্তু 5 মাস করে বয়স আসবে। আর একটা অন্যজন ধরে আছে, ওটাই গেট আপ কেমন মোটামুটি?
ওই যে মুরগি একই।
একই গেট আপের বাচ্চা। তাতে তিনটা একসঙ্গে নিলে 150-র ভিতরেই কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দেন আপনার।
01763 17 25 45।
01763 17 25 45। দর্শক খোকা ভাই পরিচিত মুখ কিন্তু, এবং সবসময় সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন থাকে দর্শক। আজকে কিন্তু দুইটা ছিল মোটামুটি বয়সের দিক দিয়ে। এখন তো ল্যাম্পের প্রকোপটা একটু বেশি, দেখে শুনে কিনতে হবে, দেখে শুনে কিনা লাগবে, কি বলেন?
ল্যাম্পি নাই না। হ্যাঁ, দেখি শুনে কেমন। আর ল্যাম্পি যেগুলো ভাইরাস মানে ডোজ দিচ্ছে ওগুলো হচ্ছে না তো, যারা ডোজ নেয়নি তাদের হচ্ছে।
আপনাদের তো এগুলো হাটের গরু, এগুলো কি কোনো গ্যারান্টি আছে?
এগুলো আমাদের হাটের গরু, অনেক গৃহস্থরা দেয়, কারণ আমাদের বাসার গরুরা আমরা দিই।
গ্যারান্টি আছে? হাট থেকে গরু কিনতে গেলে দেখে শুনে কিনতে হবে, এই তো হিসাব, তাই না? দর্শক একটু দেখে শুনে কিন্তু সতর্কতার সাথে বাচ্চাগুলো কিনতে হবে। আর এগুলো কিন্তু কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চাগুলো দুটোই কিন্তু ভালো বাচ্চা। ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ রাখতে পারেন। সালাম আলাইকুম, ভালো আছেন? দেখা যায় না যে
ও রোজার মাসে যাবাই চিল্লা দিয়ে বেড়াল।
চিল্লাত গিয়েছিলেন?
আইছে, আছে আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়েছে তো মনে হয়, ভালো
হ্যাঁ, গরু কিনছো না তো, আমরা বেচাই না।
বেচা কিনা শেষ। এগুলা কেমন চাইছিলেন? এগুলা
দুটো তিনটা
কোথায় জোগাড় দিল কই?
আছে,
হাটে আছে?
হাটে আছে।
গেল কই তাহলে?
ভাত খাওয়া গেছে।
ভাত খাইতে গেছে। আচ্ছা দাম শোনান, এটা কেমন চাইছিলেন এটা?
এটা 60,000 কাছে,
হ্যাঁ, 60,000 বলছে। আচ্ছা, পাশেরটা কেমন দিচ্ছে? এটা তো ওটা একটু কম হবে না বেশি হবে?
এটা বেশি।
ওটা তো গেটা আরো ভালো এটা থেকে, ওটা 60-এর উপর বলে, তাও দেওয়া যাচ্ছে না।
না,
কেমন টার্গেট কেমন মোটামুটি?
আরো 1000 হাজার তিনেক তিনেক হলে দেওয়া যাবে।
উপরে লাগবে, তাই না?
হাজার তিনেক হলে।
তো 60-এর উপরে। আর এই যে এই পাশে কিন্তু চাচা কেনা আছে দারুণভাবে একটা।
গোটা হাট কিন্তু বোম বাস্ট হয়ে করে দিল দর্শক একটা গরু। এই যে একটা বাচ্চা দেখছি আমরা। ভাই কেমন চাইলেন এটা? কত কত চাইছেন এটা? দর্শক মাত্র কিন্তু 62 চাওয়া দাম। 65 না 62 ভাই? 65 সেটা বলেন। আচ্ছা 65 কিন্তু চাওয়া দাম দর্শক। কেমন বলে ভাই এটা?
56 57 বলে।
57 পর্যন্ত। 60 ভেঙে দিবেন না? 60 ভেঙে কিন্তু দেওয়া যাবে না দর্শক এই বাচ্চাটা। এই বাচ্চা কিনতে গেলে 60,000 কিন্তু গুনতে হবে। এই যে একটা ব্ল্যাক কিন্তু দেখছি আমরা, সাইডে পার্সেন্ট কিন্তু একটু হালকা দর্শক, গেটাই ভালো কিন্তু। তো ভাই দাম দিলেন নাকি এটার? কি খবর, জোড়া দিলেন? কত? দুটাই ষাঁড়? ষাঁড় বাক না কিন্তু। চাচা এটা কত দাম? দর্শক গেটাবে মশাই না ভালো, পার্সেন্ট একটু হালকা লোড আছে কিন্তু। কত বলছে বাজারে আজকে? 54। তো 60 ভাঙে কিন্তু বেচা কিনা দর্শক, অল্প কিছু 60-এর ভিতরেই টার্গেটে বাচ্চা কিন্তু এগুলো, অল্প একটু হেরফের হবে। এই বাচ্চাটির সময় লেনদেন হলো দর্শক নেপালি গির। ভাই হয়ে গেল এটা? হ্যাঁ লেনদেন হচ্ছে না? এটা হাটের মধ্যে এটাই তো ভালো ছিল মনে হয় দর্শক। নেপালি গির দারুণ কিন্তু কাটাবের একটা বাচ্চা ছিল। আমরা দামের একটু ধারণা দিচ্ছি কতই কিন্তু লেনদেন হলো। কত জাহাঙ্গীর ভাই?
ভাই চাইলে তো 95।
ও বেচা কিনা হয়নি এখনো? না, ও আচ্ছা আচ্ছা, আমি বলেছিলাম লেনদেন হলো টাকা কোনটা কোনটা ও নিয়ে গেছে না? এটা চাইছিলেন 95 মাত্র।
95।
দর্শক চা দাম কিন্তু 95। এই বাচ্চাটি কেমন বলে ভাই? মোটামুটি
ভাই 80 পর্যন্ত বলে,
80 পর্যন্ত দাম দিচ্ছি। কত কেমন হলে দেওয়া যাবে? মোটামুটি 85-র ভিতরে হলে বেচা কিনা করা যাবে।
85 রেট হলে দিয়ে দেবো আমি। অঙ্ক 500 1000 টাকা লাভ না দেওয়া।
আজকে কিনলেন না কালকের? আজকেরই কালেকশন। আচ্ছা মোটামুটি হাট থেকে কিন্তু কালেকশন আছে এটা। বাচ্চার গেট আপের কোয়ালিটিতে কিন্তু অনেক ভালো।
দর্শক বাচ্চাটি নিতে গেলে কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। নাম্বারটা একটু বলে দিতে হবে।
0177 44 0 82 97।
0177544 0 82 97। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের বাচ্চা কালেকশন করতে পারবে। বাচ্চা কিন্তু বেচা কিনা একটু হালকা দর্শক। এই পাশে আমরা কিছু দেখছি ছোটো ছোটো আমদানি কিন্তু আছে। 4 মাস 5 মাস বয়সের হবে। চাচা কি দাম দিল নাকি? কত করেন?
আবার 92 95।
কত কয়? 92 95। আপনি কত চাইলেন শেষ?
আমি কইছি লাস্টে উপরে ক টাকা দেবেন, ক টাকা যা দেয় 100 উপরে।
উপরে যাওয়া লাগবে 100-র উপরে। বাচ্চা কিন্তু 4 মাস একটু প্লাস হবে দর্শক।
মন শৌখিন বাচ্চা,
তবে ওই বাচ্চাটা কিন্তু এটা ভালো, এটার থেকে একটু বয়স বেশি হবে এই বাচ্চা।
মন শৌখিন বাচ্চা।
এটা একটু বয়সে কিন্তু হালকা হবে, তবে দুটাই গাটা ভালো। আর এই বাচ্চাটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় ভাইকে নাচাচ্ছে। রোদের মধ্যে কি কষ্ট আছে নাকি ভাই?
এটা চাইলে ভাই 105,
105। আর বেচা কিনে করলে?
বেচা কিনা
হ্যাঁ
85-86 হলে দেওয়া যাবে।
85-86-র বাচ্চা কিন্তু দর্শক। এগুলো কিন্তু সেরা মানের বাচ্চা দর্শক, গেটাবে মশানে। অনেকে ব্রাহ্মা বলে এই বাচ্চাগুলি ছাড়ে দেয়, কিন্তু শাহিওয়াল যাতে ভালো এগুলো। এই যে ঝুল নাবি।
চাইলে তো ভাই 105, 95।
ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।